ভারতের সঙ্গে সুসম্পর্ক চায় বিএনপি, মেজর হাফিজ। ভারতের সঙ্গে বাংলাদেশের ভালো সম্পর্ক রয়েছে উল্লেখ করে বিএনপির স্থানীয় কমিটির সদস্য ভারপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, ভারতের সঙ্গে সুসম্পর্ক চায় বিএনপি। সোমবার গুলশান নিজ ভবনে এই সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ভারতের সংখ্যালঘুদের উপর সবচেয়ে বেশি নির্যাতন হয়, অথচ ভারতই এই নিয়ে আমাদের উপদেশ দেয়, অনুরোধ করে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার প্রসঙ্গে মেজর হাফিজ বলেন, তার বিরুদ্ধে আরও ৪টি মামলা হয়েছে। এই মামলাগুলোর থেকে রিলিজ পেলেই তিনি দেশে ফিরবেন। এদেশের মানুষ রাজনৈতিক দলকে চায়, তাদের রহমানের দেশ ফেরার পথে সুগম হয়েছে। বাংলাদেশের সংখ্যালঘু ইস্যু নিয়ে ব্যাপক প্রপাগান্ডা চলছে ভারতীয় মিডিয়ায়। সংখ্যালঘু ইস্যু নিয়ে ভারতীয় গণমাধ্যম মিথ্যা তথ্য ছড়াচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেছেন, বাংলাদেশের সংখ্যালঘু ইস্যু নিয়ে ব্যাপক প্রপাগান্ডা চালানো হচ্ছে। গণমাধ্যমের একটি অংশ বিশেষ করে ভারতীয় মিডিয়া এই প্রচারণার জড়িত। এইবারও অনেক মিডিয়া ভারতীয় মিডিয়াকে ভিত্তি করে অপতথ্য ছড়াচ্ছে। সোমবার দুপুর রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় কূটনীতিকদের ব্রিফিং শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। ব্রিফিংয়ে যোগ দেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপ ইউনিয়ন, জার্মান, জাপান, চীন, Canada, Saudi Arab, Iran, Singapore, Pakistan সহ একাধিক রাষ্ট্র কূটনৈতিক ও বাংলাদেশের কর্মরত আন্তর্জাতিক সংস্থান ও জাতিসংঘের প্রতিনিধি। এ সময় সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভারত মিডিয়ায় অপপ্রচারের বিষয়ে বাংলাদেশের সরকারি অবস্থা তুলে ধরে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বিসিএস এর আবেদন ফি ও ভাইবার নাম্বার কমায় স্বাগত জানালেন হাসনাত। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। সোমবার বেলা 2টা 26 মিনিট নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া পোস্টে হাসনাত লেখেন, বিসিএস ভাইভাতে 200 নম্বরের বদলে 100 নম্বর, আবেদন ফি 700 টাকার বদলে করা হয়েছে 350 টাকা। শিক্ষার্থী বান্ধব এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি। আর এর আগে 47তম বিসিএস পরীক্ষার আবেদন ফি ও মৌখিক পরীক্ষার নম্বর কমিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করে পিএসসি। রোববার এ বিষয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়। আগামী নির্বাচনে সহজ হবে না বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচন সহজ হবে না। নেতাকর্মীদের এমন আচরণ করতে হবে যেন আগামী দিনে জনগণ বিএনপিকেই ক্ষমতায় নিয়ে যায়।